দলের স্বার্থে তোমার এলাকার বন্ধুকে তুমি রামদা সেনা দিয়া দৌড়াও, তোমার এলাকার বন্ধুর বিরুদ্ধে তুমি মামলা দিয়া বসে থাকো, খুনের মামলা দাও, মিথ্যা মামলা দাও, তুমি তো সমাজের দুশ্মন, এই এলাকার দুশ্মন, মানবতার দুশ্মন। এক দল গিয়েছে, আর এক দল মনে কইরেন না আমরা বুঝি এখন তাদের শূন্যস্থান পূরণ করব। খবরদার, এটা এখন ভিন্ন যুগ। যেই ছাত্ররা যারা, আমি নিজেও কিন্তু মাঠে ছিলাম, জানেন তো, আমার কোম্পানি, আমার ব্যবসা, আমার সব, আমার অস্তিত্ব শেষ হয়ে যেত। এই জন্য পাসপোর্টটা সবসময় পকেটে ছিল, বিশ্বাস করেন। এরা জানতো যে আমরা যদি ফেল করি আমাদের অস্তিত্ব শেষ। যেই ছেলেরা সব জেনেও জীবনের মায়া না করে রাস্তায় নেমেছে, ওই ছেলেরা আবারও রাস্তায় নামতে পারবে। ঐক্য মানে কি? কারো পূজা করে, কারো তেলবাজি করে আমি তার অনুসরণে চাকরগিরি করব, এটা ঐক্য নয়। সব দলমতের মানুষ ইসলাম প্রশ্নে ঐক্যবদ্ধ হবে, আর কিছু দরকার নাই। যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে বলা হয়, রাষ্ট্রীয়ভাবে কোনো নাস্তিক মুরতাদকে যদি প্রমোট করা হয়, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলা হয়, মুসলমানের স্বার্থ সিদ্ধির বিরুদ্ধে যদি কথা বলা হয়, আমাদের আত্মমর্যাদায় যদি আঘাত করা হয়, আপনি কোন দলের সমর্থক, কোন পীরের মুরিদ, কোন ফিরকার সমর্থক, এটা দেখার দরকার নাই। কালেমাওয়ালা মুসলমান হলে ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যেতে হবে। এর বিকল্প আপনার কিচ্ছু নাই। ঐক্যটা মূলত ওই জায়গায়। আপনি সুন্নি না ওয়াহাবি, এসব কবরে জিগাইবে না, এটা ভালো করে মনে রাখেন। সব সময় ঐক্যের বয়ান করি এইভাবে। তুমি একটা দল করতে পারো, তোমার একটা মার্কা পছন্দ থাকতে পারে, কিন্তু মার্কা নিয়া, দল নিয়া এলাকার ভিতরে কোনো দ্বন্দ্ব থাকতে পারবে না। ভোট কেন্দ্রে গিয়া তুমি মার্কা দেখে সিল মারো, তোমার ইমান যেমন তোমার মার্কাও হবে তেমন। কিন্তু এই সমাজের ভিতরে আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়, প্রতিবেশী, এলাকার ভিতরে যার মুখ সকালে দেখি, বিকালে দেখি, একই চা দোকানে বসতে হয়, একই মুদি দোকান থেকে বাজার করতে হয়, দলের স্বার্থে তোমার এলাকার বন্ধুকে তুমি রামদা সেনা দিয়া দৌড়াও, তোমার এলাকার বন্ধুর বিরুদ্ধে তুমি মামলা দিয়া বসে থাকো, খুনের মামলা দাও, মিথ্যা মামলা দাও, তুমি তো সমাজের দুশ্মন, এই এলাকার দুশ্মন, মানবতার দুশ্মন।
এই দল তোমাকে কি দিছে? হ্যাঁ, এ সামসার দল, নেতারা আগি ভাগলপুর, তুমি এখন ঘর থেকে বেরিয়ে পারো না। অথচ হুদা হুদি, হুদা হুদি বুঝেন? হুদা হুদি ফেসবুকে ওই নেতার ছবি দিয়া লেখতো প্রিয় অভিভাবক, কোনো কাম নাই, কোনো ইস্যু নাই, কিচ্ছু নাই, ডেলি এক দুইটা পোস্ট দিতই ফেসবুকে। হে তো তোমার তুই ফলাইছে। এই দল তোমাকে কি দিল? না দিতে পারবে পরকাল, না দিতে পারছে দুনিয়া, বরং দুনিয়ার জিল্লতি দিয়েছে। হিসাব করে দেখো, যেই দল করে আজকে রাস্তায় বের হতে পারছো না, সেই দল তোমাকে কি দিয়েছে, কি করতে পেরেছ? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারটা কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ অবকাঠামোগত দিক থেকে, সুন্দরের দিক থেকে, চেহারার দিক থেকে দেখতে সবচাইতে মানুষকে সুন্দর করে বানাইছি। শুধু এই চেহারা না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মানের দিক দিয়াও মানুষকে আমি আল্লাহ শ্রেষ্ঠ করে বানাইছি। এত সম্মান আমি আল্লাহ আর কাউকে দিই নাই। একশো জন মানুষের শক্তি আমি আল্লাহ একটা হাতির ভেতরে দিয়েছি, তবুও দেখা যায় আট নয় দশ বারো বছরের বালক হাতির পিঠে উঠে হাতিকে যা বলে হাতি ওই বাচ্চার ইশারায় ওঠ বস করে কথা বলেন। এইটা ভয় পায়া না, শক্তির কারণে না, সম্মানের কারণে। কিসের কারণে?
শুধুমাত্র সুন্দর আর সম্মান নয়, আমি আল্লাহ মানুষকে বুদ্ধি দিয়া পাঠাইছি। এত বুদ্ধি, এত জ্ঞান, আমি আল্লাহ বোধ সম্পন্ন কোন জাতি দুনিয়াতে আর বানাই নাই। আমি আল্লাহ শুধুমাত্র বুদ্ধি জ্ঞান নয়, মানুষকে একটা পরিপূর্ণ জীবনও দান করেছি। এমন পরিপূর্ণ জীবন আমি আল্লাহ দুনিয়ার আর কাউকে দান করি নাই। কেমন পরিপূর্ণ জীবন বলেন? পাখির বাসা কোথায় বলেন? ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়, কিন্তু মানুষকে আমি আল্লাহ এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা দিয়েছি। রোদেও সমস্যা নাই, ঝড়েও সমস্যা নাই, বৃষ্টিতেও সমস্যা নাই, শীতেও সমস্যা নাই, গরমেও সমস্যা নাই। গরুর পেট থেকে একটা বাছুর যদি দুনিয়াতে জন্ম নেয়, বাছুরটা যদি ষাঁড় বাছুর হয়, বাছুরটা বড় হওয়ার পর ওর মাও যদি বেঁচে থাকে, ওই সন্তান মায়ের পিঠের উপরে ওঠে। আর যদি বাছুরটা বকনা বাছুর হয়, মেয়ে বাছুর হয়, যেই ষাঁড়ের মাধ্যমে বাছুরটা হলো, অর্থাৎ বাছুরের বাবা, বকনা বাছুর প্রাপ্তবয়স্ক হওয়ার পর ওর বাবাও যদি বেঁচে থাকে, বাবা তার মেয়ের পিঠের উপরে ওঠে। কিন্তু মানুষ, তোমার জন্যে আমি আল্লাহ এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছি, যেই মেয়েকে তুমি বিয়ে করে ফেলো, ওই মেয়ের জন্যে সারা পৃথিবীর সব পুরুষকে আমি আল্লাহ হারাম বানায়া দিই। আমি তোমাদের জবানে ভাষা দিয়েছি অনুভূতি প্রকাশ করার জন্যে। যখন তুমি প্রথমে কথা বলা শুরু করো, এই যে কথা বলা শুরু করলা, কথা বলতেছো বলতেছো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ, মৃত্যুর আগ পর্যন্ত কথা বলা, অনুভূতি প্রকাশ করা শেষ হয় না। কিন্তু পৃথিবীতে কোনো প্রাণীকে আমি আল্লাহ অনুভূতি প্রকাশ করার জন্যে ভাষা দিই নাই। দুইটা গরুকে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া কথা বলতে দেখছেন নাকি? দুইটা পাখি, দুইটা মাছ, এই যে একটা পরিপূর্ণ প্যাকেজ দিয়েছেন আল্লাহ কাদেরকে? মানুষকে, আমাদেরকে দিয়েছেন। এই যে একটা প্যাকেজ দিলেন, এই প্যাকেজ থেকে তোমাকে দুইটা জিনিসকে অনুধাবন করার জন্যে আল্লাহ পরিপূর্ণ জ্ঞান তোমার ভিতরে বোধ শক্তি দিয়া দিছেন। এর আগে বলেন, আমরা দুনিয়াতে আসছি কোত্থেকে?
বলেন, জান্নাত থেকে। আবার জান্নাতেই যাব। আবার জান্নাতে যাওয়ার জন্যই আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। জান্নাতে যে যাব, এই জান্নাতে যাওয়ার জন্যে তোমার যতটুকু জ্ঞান দরকার। দুনিয়াতে দুই ধরনের কাজ আছে, একটা হলো ন্যায় আর একটা হলো অন্যায়। একটা কি? জোরে বলেন। আর একটা কি? অন্যায়। ন্যায় আর অন্যায় বোঝার জন্যে ন্যায়ের কষ্ট এবং পরবর্তী স্বাদ, অন্যায়ের উপস্থিত মজা, পরবর্তী শাস্তি, এটা বোঝার জন্যেও একমাত্র মানুষকেই আল্লাহ জ্ঞান দিয়েছেন, আর কাউকে না। যেমন দুনিয়ার ন্যায় অন্যায়, এটার প্রতিফল ভোগ করার জন্যে স্থায়ী জিন্দেগি পরকালেও জায়গা করেছেন আল্লাহ দুইটা। কয়টা? একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জান্নাত দুনিয়ার ভালো কাজের ফলাফল ভোগ করার জায়গা, আর জাহান্নাম দুনিয়ার মন্দ কাজের ফলাফল ভোগ করার জায়গা। জায়গা কয়টা? দুনিয়ায় কাজ কয় ধরনের? দুই ধরনের কাজ। কি কি? ন্যায় আর অন্যায়। এখন পশু অন্যায়ের মজা জানে, শাস্তি জানে না। এজন্য পশু যদি অন্যায় করে ওর কোনো শাস্তি নেই, না দুনিয়ায় না পরকালে। কথা বুঝছেন? এজন্যে পশু কোনোদিন যত ভালো কাজ করুক শ্রেষ্ঠ হতে পারবে না। মানুষ ফিরিস্তার থেকেও ভালো কেন? ফিরিস্তা নেক কাজের স্বাদ বোঝে। কি বোঝে? এজন্যে ওকে আল্লাহ যা বলেন ফিরিস্তা তাই করে। কিন্তু গুনার যে মজা আছে, এই মজা ফিরিস্তা বোঝে না দেখা গুনাহ করে না। এজন্যে ফিরিস্তাও কোনোদিন মানুষের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না। কিন্তু মানুষ গুনার মজা কি এটা ভালো করে বোঝে। মজা যদি আস্বাদন করে তাহলে এটার পরে তার শাস্তি কি হবে এটাও জানে। নেক করতে কি কষ্ট বা কি আনন্দ তাও জানে, নেকের পরিণাম কি তাও জানে। এটা হলো আলোচনার মূল প্যাটার্ন, এটা বোঝার চেষ্টা করবেন। এখন যেই মানুষ গুনার মজা বুঝলো, মজা বোঝার পরেও শাস্তির ভয়ে গুনাহ করে নাই, এইটা ফিরিস্তার থেকেও ভালো। কথা বলে না, এটা ফিরিস্তা থেকেও ভালো। যেই মানুষ গুনার মজা বুঝে শাস্তির ভয়কে বাদ দিয়া গুনাহ করে, এটা পশুর চাইতেও খারাপ।
তাহলে মানুষ ফিরিস্তার চাইতেও ভালো হতে পারে, পশুর চাইতেও নিকৃষ্ট হতে পারে, ফিরিস্তার থেকেও পশুর থেকেও নিকৃষ্ট হতে পারে। যেমন মনে করেন ছোট্ট একটা শিশু, তিন চার পাঁচ বছরের, এক লাখ টাকার বান্ডিল শিশুর সামনে দিলেন, ও দেখা আগুনে পোড়ায়া দিছে। বলেন কয় বছরের জেল হবে? কথা কয় না। কেন নাই? এটা অন্যায়, কিন্তু অন্যায়ের সাজা জানে না। কথা বলে না। অন্যায়ের যে কি সাজা আছে এটাও জানে, যার জন্য মামলা হয় না। পক্ষান্তরে আর একটা শিশু, পাঁচ বছরের ছয় বছরের ছেলে, একটা সুন্দরী যুবতী, ভরা যৌবনের ষোলো সতেরো বছরের যুবতীর সাথে একই বিছানায় একই কম্বলের তলে গলা জড়ায় ধরে ঘুমাইছে। সকালে উঠে যদি খবর পান এই ছেলেটা এত সুযোগ পাওয়ার পরেও মেয়েটার ইজ্জতের উপরে হামলা করে নাই, কয় লাখ টাকা পুরস্কার দেবেন? কথা কয় না। হ্যাঁ, কেন দেবেন না? ও আসলে এটার মজাই জানে না, এটার মজাই জানে না। পশু মজা বোঝে, সাজাটা জানে না। এজন্যে ছেলে মায়ের পিঠে ওঠে, বাপ মেয়ের পিঠে ওঠে। কিন্তু মানুষ জানে জেনার মজা কি, জানলেও এটা সাজাটাও জানে যে একবার ইচ্ছা করে জেনা করলে কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নাম। এই ভয়ে যদি জেনা ছেড়ে দেয়, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, হে পরহেজগার, তোর জন্যে আমি আল্লাহ জান্নাত ঠিকানা বানায় দিলাম। তুমি যদি শ্রেষ্ঠ জাতি হইতে চাও, এই দুইটা জিনিসের সমন্বয় লাগবে। গুনার মজা বুঝলা, সাজার ভয়ে যদি গুনাহ না করো, তুমি ফিরিস্তার চাইতেও ভালো। জান্নাতের আশা, জাহান্নামের ভয়, এই দুইটা জিনিস তোমার ভেতরে থাকা লাগবে। তুমি শ্রেষ্ঠ জাতি, এই দুইটা গুণ নিয়া মানুষের কল্যাণে কাজ করো। কাদের কল্যাণে? সমাজের কল্যাণে কাজ করো, ইসলামের কল্যাণে কাজ করো, মানবতার কল্যাণে কাজ করো। তবে তুমি কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার উপলক্ষ পাইবা। এখন আমাদের ভিতরে যাদের আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে, সমাজের কল্যাণে, জাতির কল্যাণে আমাদের কিছু করার আছে না নাই? এখন আমার অতিথিরা যেই আবেদনগুলো আপনাদের কাছে রেখেছেন এক হয়ে চলার, এই নীতির উপরে থেকে সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারে, ইনশাআল্লাহ এই সমাজে আর কখনো।